অ্যাকচুয়ালি আমরা খেলার সঙ্গে সঙ্গেই মানে পড়াশোনা বলতে কিছু না, তাকে মানে খেলা খেলা বলেই আমরা সব কিছু তাকে গাইড করেছি বা নিজেরার মধ্যে স্পেশালি তার মা ঘরে পড়াশোনা করে, বিএডের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো তার মার পড়াশোনা শুনে বা দেখে দেখে ওর মানে ছোটোবেলা থেকেই লগভগ আমরা 12 মাস থেকে ওর মধ্যে কিছু একটা আলাদা কিছু একটা সিমটম আমরা একটু ক্যাচ করার ক্ষমতা বা একটু দেখলেই মানে কিছু একটা ইশারা করা, এটা থেকে আমরা বুঝতে পারলাম যে তার মধ্যে কিছু একটা হয়তো বা আছে। তো আমরা মানে ঘরের আলোচনা খুব মার্জিতভাবে হয় বা নিজেরার মধ্যে কথা বলার ধরন বা একটু ডিসিপ্লিনলি চলা বা তার সামনে মানে ও রিলেটেড বা শিক্ষা রিলেটেড কিছু আলোচনা হয়। এইভাবেই তার ডেভেলপ দেখতে দেখতে এটা প্রথম <clears throat> 18 মাস বয়সে তার একটা অ্যাচিভমেন্ট হলো এই একাডেমিক লার্নিং যেটা আছে তার উপরে সে অনেক ডেভেলপ হলো, অ্যাচিভমেন্ট এলো, আপনারা আসলেন। এবার সে স্পেশালি মাইথোলজির উপরে অনেকটা নলেজ, এক্সাম্পল সে পঞ্চপাণ্ডব, পঞ্চতত্ত্ব, তারপর রামায়ণের কিছু কোয়েশ্চেন যেটা আছে, ওই ওরা কয় ভাই ছিলেন, কি কি করতে, দশরথ কোথাকার রাজা ছিলেন, এগুলো সব বিষয়ে বলতে শুরু করে। তো এটার পিছনে মেন ইয়ে হচ্ছে আমরা এই ছোট ছোট চটি বই এনেছি এবং আমরা নিজেরার মধ্যে এটা পড়াশোনা করি। রামায়ণ, গীতা, মহাভারত তা নিয়ে যতটুকু সম্ভব আমরা আলোচনা করি। আলোচনার মাধ্যমেই তা ডেভেলপড হয়ে গেছে। তো এটা দেখে আমরা ভিডিও ফুটেজ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমরা এটা মেইলে পাঠাই নভেম্বরের ফার্স্ট উইক, নভেম্বরের 19 তারিখ ওরা সেকেন্ড টাইম ওকে এই ওয়ার্ল্ড কিংস টপ র্যাঙ্কিংয়ে 2025-এ সার্টিফাই করে এবং আমাকে মেল কমিউনিকেশন করে। তারপর বাই পোস্ট ওরা পাঠিয়ে দেয় ওর মেডেল, সার্টিফিকেট, I বুক এগুলো পাঠিয়ে দেয়। পরিকল্পনা প্রথমত হলো তো ওকে নলেজ গ্যাদার করতে হবে, নলেজ দিতে হবে এবং প্রপার ওয়েতে নলেজ দিতে হবে, কোনো ধরনের নেগেটিভিটি যাতে না থাকে, চারিত্রিকভাবে ওকে মানুষ বানাতে হবে, এটাই আমার পরিকল্পনা। আর কি যা বাকি সব আপনা আপসে ওর প্ল্যাটফর্ম সে নিজেই ক্যাপচার করবে। ওকে নলেজ দিতে চাই আমি, মানুষের মতো যাতে তৈরি হতে পারে, বাস। এটা। বয়স তো এখন জাস্ট 2 বছর 2 মাস।
তো প্রথম কত মাসে পেয়েছিল?
18 মাস বয়সে। তখন সে তৎকালীন সময়ে সে মোটামুটি 18টা আপনার এই ফলের নাম ইংলিশ টু বেঙ্গলি বলতে পারে, ওর body parts English to Bengali বলতে পারে, তারপর অ্যানিম্যালস, হ্যাঁ, অ্যানিম্যালসের নাম বলতে পারতো লগভগ 20-25টার মতো বলতে পারতো। তারপর ইন্ডিয়ান ম্যাপ সে সলিউশন করতে পারে, মোটামুটি 2 মিনিটের মধ্যে ইন্ডিয়ান ম্যাপ বলতে পারে। তারপর এখন আবার আরেকটা জিনিস ডেভেলপড আছে ওর, এই 29টা স্টেটের নাম এবং ক্যাপিটাল একসঙ্গে অনর্গল বলতে পারে। এবিসিডির A for Arjun, B for Balaram, এই ধরনের সি ফর চাণক্য, এগুলো সব বলতে পারে, অনর্গল বলতে পারে। শুধু ওর সঙ্গে 2 মিনিট মেশলেই সে অনর্গল তার পড়াশোনা নিয়ে কথা বলতে শুরু করে। আমরা আশাবাদী নলেজ প্রাপ্ত ছেলে হবে সে, বা সে ডিসিপ্লিন মেনটেন করে তার কেরিয়ার ডেভেলপ করবে। আমাদের actually say India book of top র্যাঙ্কিংয়ে যে স্থান পেয়েছে এবার, অ্যাকচুয়ালি সে ওয়ার্ল্ড কিংস যেটা আছে ওটাতেই পাওয়ার কথা, কিন্তু তার একটা ডকুমেন্টেশন চাই। আমরা মেল করেছিলাম ওই যে ওয়ার্ল্ড রেকর্ডে আছে, কিন্তু আধার কার্ড চাই। আধার কার্ডটা আমি এখানে নতুন এসেছি, আমি বেসিক্যালি তো আমি কুমারঘাটের ছেলে, তো নতুন এসেছি, আধার কার্ড আপডেট করা হয়নি। আধার কার্ড যদি ওর হয়ে যেত তাহলে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ওর নাম আসতো ফাইনাল। এটা শুধু আধার কার্ডের জন্য এটা আমি করতে পারিনি। এটা আমরা এই আধার কার্ডটা মানিয়ে আবার ওয়ার্ল্ড কিং যে অ্যাচিভমেন্ট আছে ওইখানে আমরা প্রসেস করব। আশাবাদী আপনারা আবার আসবেন ওর ইয়েতে, এই ধরনের একটা ভালো কিছু হলে।
ঘরে আমরা যেভাবে আমি সবসময় খেলার ছলে ওকে আমি পড়াই, পড়াই বলতে যেমন ও মানে সবসময় এটা কি মা, ওটা কি মা, ওটা কি, A for কি, বি ফর কি, এইভাবেই আমার সঙ্গে বলতে থাকে। তো আমি বলতে থাকি। তো আগামী দিনে ওকে নিয়ে আমি চাই যে ও যাতে একজন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। ও যা করে সবের মধ্যে ও খেলার ছলে সব করে। ও ঘুমাতে যায়, তো মা এই শেপটা তো এ শেপ হয়ে গেল, এভাবে জিজ্ঞাসা করে, মা এই যে সার্কেল শেপ, এটা তো সার্কেল শেপ, ও বাবা সার্কেল শেপ, ওই এটাই ওই খেলতে খেলতে এইভাবে হয়।
মানে কৌতূহলী।
হ্যাঁ হ্যাঁ, কৌতূহলী, যা দেখে যে মা এটা কি, ওটা কেন হলো, এইভাবে বলতে থাকে। তো যা যা যেটা সঠিক এটাই আমি বলি ওকে। কি বলতে এখন আমরা ভাবিনি যে ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এমন কিছু ভাবিনি। আমরা দুজনেই সবসময় ওকে নিয়ে যখন কথা বলি, আমাদের ইচ্ছা ও যদি ভালো মানুষ হয়। আমি এই টেটের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো আমি যখন পড়াশোনা করি আমারটা দেখে দেখে ও মানে শুনতে শুনতে আমার মানে বই দেখলো, মা বই পড়ছে, তো আমি বই, মা আমাকেও দাও আমি বই পড়ি, এইভাবে বলতে থাকি।